এবার সমস্ত জল্পনার অবসান, প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন অধীর চৌধুরী। বাংলায় লোকসভা ভোটের কংগ্রেসের শোচনীয় অবস্থার পরে এমনকি তিনি নিজের পরাজিত হওয়ার পর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, যেখানে একটি বেসরকারি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে হারের দায় মাথা পেতে নিয়ে তিনি পদত্যাগ করবেন বলেও ইচ্ছা প্রকাশ করেছেন। অবশেষে অধীর চৌধুরীর সেই বক্তব্য এবার কি বাস্তব হতে চলেছে? জানা গিয়েছে, ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে পদত্যাগ করে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন তিনি, যাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক জল্পনার সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যেই কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন অধীর চৌধুরী, যেখানে বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে পদত্যাগ করার কথা জানিয়ে দিয়েছেন তিনি। তবে আপাতত কংগ্রেসের হাইকমান্ডের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময় চাইছে বলেই খবর। তবে অধীর চৌধুরীর এত বড় সিদ্ধান্ত তার পরবর্তী কোনো রাজনৈতিক প্ল্যানের সঙ্গে জড়িয়ে রয়েছে কিনা সেটাও অবশ্যই লক্ষণীয় বিষয়। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকে নজর থাকবে সকলের।